কি খবর বরিশালে মনুরা, কিরাম আছো? বরিশালে মানুষ সবসময় ভালোই থাকে। এদিন গো ভোরবেলার ভিডিও দিলেও আজ গো বিকেলে মুই টিউশনি হরতে যাই কি কি হরি এইসব নিয়ে আসলে ভিডিও বানাইছি। তো দেখতেই পাইতে আসো যে বিভিন্ন ধরনের বিট, বিটের সোডে মনে করো এককালে ঝিকুরের সোডে কোমর মোমর ভাঙ্গে যায়। তো অটোতে করে যাইতেছি মুই টিউশনি হারাইতে। মানে সামনে যখন মাইয়া বাজে, আসলে বিপরীত দিকে যখন মাইয়া বয়, তখন হইলো যে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে মনে করো সেদিন গো গেডি ব্যথা হয়ে যায় যে আরে কয়। তো টিউশনিতে আইলাম, তো বাই the way এই যে টিউশনিতে আইলাম, এই নিজে আসলে বরিশালের যে শহর না গ্রাম এই বোঝা যায় না, চারপাশে খালি কবর। যাইতে যে স্টুডেন্ট খেলতে আসে, তো ভালো কথা, খেলুক, খেলাধুলা করা ভালো। এমন অজপরা গায়ে আইছি যেখানে তো দেখতেই আছে যে মুরুহা এক্সের মনে করো এখানে যে শহর না গ্রাম এই বুঝে না, চারপাশে খালি মুরহা আর মুরহা। তো স্টুডেন্টে বাসায় বইবে এতক্ষণে মনে করো মুই যাই জিরাইতে আছি, এর মধ্যে দেখি যে মনে করো মশা টশায় কামড়াইয়া এক কান করে লাগছে স্যারে কয়। তো মোর স্টুডেন্ট অবশেষে আইছে, আইছে পরে হ্যারে পড়াইতে বইছি। বাই the way মুই হায়ার ম্যাথ পড়াই। তো যাই হোক, পড়া টড়া শেষে আন্টি চা দিলে, চা বিস্কুট টিস্কুট দিলে, তারপরে পুরি মুড়ি দিলে, খাইয়ে লইয়া তারপরে পড়াইয়ে বাইর হইছি। বের হইতে বের হইতে দেখা যায় যে সন্ধ্যা হয়ে গেছে। তো পড়াইয়ে ডাইরেক্ট বরিশাল কেন্দ্রীয় কারাগারে চলে গেছি। পড়াত পড়াত সন্ধ্যা হয়ে গেছে। যাইতে যাইতে এক স্টুডেন্ট বাসা দিয়ে আর এক স্টুডেন্ট বাসায় যাবো, তো এর মধ্যে দেখা যায় যে আমাদের সদর রোড বাইজে গেছে বিপুর পুকুর পার। বিপুর পুকুর পাড়ে মগর মনে করো যে সুন্দর লাইটিং টাইটিং দেখা যাইতে আছে। মোর পড়ানো কিন্তু এখনো শেষ হয় নাই। তো রাস্তা যাইতে যেতে দেখলাম এক আঙ্কেলে কদবেল বেচে, একজন আবার চানাচুর বেচে। তো যাইতে যাইতে হাঁটতে হাঁটতে দেখতে আছে যে বিবির পুকুর পাড়ের কিছু দৃশ্য, যেখানে পুরাতন সময়ের কিছু বিল্ডিংও দেখতে পাইলাম। আর এই যে ঝর্ণা, ভাই রে ভাই, ওর মনে হয় রাগ হইয়া পড়তেছে জোরে জোরে, এর কোনো সৌন্দর্য আছে? আয়। আর একটু সামনে আগাইলাম, আগাই দেখি যে মগো বরিশালের কাকুলির মোড়। কাকুলির ফার্নিচার আছে কিনা জানি না, কিন্তু মগো বরিশাল কাকুলির মোড় আছে। তো স্টুডেন্টের বাসায় যাওয়ার পথে এরকমের প্রায় সময় ফুলের দোকান বাজে, ফুল মোর ভাল লাগে দেখতে, ফুল দেখলেই ছবি তুলি, ভিডিও করি। একটু বলক বানানোর মন চাইছে, তো বলক বানামু, বলকের মধ্যে ঢাইলে দিলাম ফুল। ফুল দেখা ভালো আসলে, ফুলের চেহারা দেখলেই মন মানসিকতা ভালো হয়ে যায়। সবাই মিলে বেশি বেশি ফুল দেখবা তোমরা, ফুল দেখলে আসলে ভালোই লাগে। একটু সামনে যাইতে আমাদের বিশিষ্ট চৌমাথা, এ পাশ দিয়ে ওপার যাইতে মনে করো আধা ঘন্টা লাগিয়ে যায়। অনেক ঘনবসতিপূর্ণ জায়গা, যাতে যানবাহনে একদম মনে করো সেই জায়গা পাড়াইয়া যাইতেছি কুয়াকাটার উদ্দেশ্যে আর একটা টিউশনি হরাইতে। তো পড়াইতে এলাম স্টুডেন্ট, মোর এই স্টুডেন্টের মনে করো সারাদিন পিরিয়নের উপরেই রাখা লাগে, এর মাথায় যে মনে করো কি গোবর, আরে কিলের উপরে রাখতে হয়, আর নাইলে আসলে হয় না। যাই হোক, হেমল লাগে সবসময়, তারপর আর্গুমেন্ট করবে। যাই হোক, ভালোই লাগে ওরে পড়াইতে।
তারপরে কিছুক্ষণ পরে এই জায়গা দিয়ে বাইরে এলাম, দেখতে তো পাইতে আছেন যে অ্যাম্বুলেন্স, মানে অ্যাম্বুলেন্সের আটকাই উল্টা ফেলে গাড়ি চালানো এলো যে বাংলাদেশের মানুষের নেশা বা পেশা। যাই হোক, প্রায় রাত্রির দশটা বাজে যাইছে, শরীর মরের ক্লান্ত। চারটে হইতে রাত্রির সাড়ে নটা দশটা পর্যন্ত এরকম করেই মোর যায়। তো যাই হোক, একটু কষ্ট হইলেও নিজের ইনকামে নিজে চলা ভালো। বাচ্চা থাকলে আবার দেখা হইবে। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা কেন।